আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা চাকরির পরীক্ষার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রায়শই এই অঙ্কটি এসে থাকে। তা হচ্ছে পঁচিশ ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কাটা হলো যেন ছোট অংশটি বড় অংশের চার ভাগের এক ভাগ হয়। ছোট অংশটির দৈর্ঘ্য কত? ঠিক আছে, তো এই অঙ্কটি করার জন্য আমরা প্রথমেই ধরে নেব, অর্থাৎ ধরি আমরা প্রথমে বড় অংশটি ধরে নেব, বড় অংশটি আমরা এক্স ধরে নেব। অতএব বা তাহলে ছোট অংশটি সমান সমান, আমরা অঙ্কটিতে একটু তাকাবো। এখানে বলেছে কাটা হলে এমনভাবে কাটা হলো যেন ছোট অংশটি, অর্থাৎ এই ছোট অংশটি বড় অংশের চার ভাগের এক ভাগ হয়। ঠিক আছে, ছোট অংশটা বড় অংশের চার ভাগের এক ভাগ হবে। তাহলে বড় অংশ কোনটা? বড় অংশটি হচ্ছে এক্স। তাহলে ছোট অংশটি কত হবে? বড় অংশটি চার ভাগের এক ভাগ, অর্থাৎ বড় অংশটি এক্স গুণন হচ্ছে চার ভাগের এক ভাগ সমান সমান আমরা লিখতে পারি এটাকে এক্স ভাগ চার। ঠিক আছে, আমরা বড় অংশ এবং ছোট অংশ দুটি পেয়ে গেছি। আমরা এখানে একটা চিত্র আঁকবো সবার বোঝার সুবিধার জন্য। আমরা ধরে নিই এটা হচ্ছে টোটাল বাঁশ, যেটার দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ ফুট। হ্যাঁ, এখন আমরা এখান থেকে এইটুকুকে বড় অংশ মনে করব, যেটার আমরা মান ধরলাম এক্স, আর এটাকে আমরা ছোট অংশ মনে করব, যেটা হচ্ছে এর চার ভাগের এক ভাগ, অর্থাৎ এক্স বাই ফোর। ঠিক আছে, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা এবার আসি শর্ত মতে আমরা অঙ্কে চলে এসেছি, খুবই সহজ। অর্থাৎ আমরা এই যে দেখতে পাচ্ছেন এই অংশ এবং এই অংশ যোগ করলে আমরা এই অংশে পাবো, অর্থাৎ X plus X by four equal to twenty five. আমি যেহেতু এগুলো ইংলিশ লিখেছি, এখানে ইংলিশ করে দিই, নাহলে বুঝতে সমস্যা হতে পারে। ঠিক আছে, এটা হবে এক্স বাই ফোর, অর্থাৎ এখানে হবে ওয়ান বাই ফোর। ওকে, আমাদের অঙ্ক প্রায় শেষের দিকে, আমরা এখানে ফোর কমন নিব, four X plus X equal to twenty five অথবা ফাইভ এক্স ইকুয়াল টু এই কোনাকুনি গুণ একশো, তাহলে এক্স ইকুয়াল টু একশো ডিভাইডেড বাই পাঁচ, তাহলে কাটাকাটি করলে পাঁচ বিশে একশো, এক্স ইকুয়াল টু টোয়েন্টি। তাহলে আমরা এক্স এর মান টোয়েন্টি পেয়েছি, তাহলে টোয়েন্টি কিসের মান? বড় অংশটির। হ্যাঁ, বড় অংশটির মান হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ এই অংশটা হচ্ছে টোয়েন্টি আর এটা হচ্ছে টোয়েন্টি চার ভাগের এক ভাগ। অতএব ছোট অংশটি সমান সমান আমরা যে বের করে রেখেছিলাম এখানে চার ভাগ এক্স বাই ফোর, তাহলে এক্সের মান হচ্ছে টোয়েন্টি ডিভাইডেড ফোর, কাটাকাটি করলে পাঁচ ইকুয়াল টু ফাইভ ফিট। এটাই হচ্ছে উত্তর। আমরা যে চিত্রে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এক্সের মান বিশ হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে বিশ ফিট, এটা হয়েছে পাঁচ ফিট, এই দুটো মিলে পঁচিশ feet. Okay, thank you.